আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. পাকিস্তানে আবারও একজন বড় মানের আলিমকে হত্যা করা হলো। নেপথ্যে কারা? ইমরান খানের হাতকে দুর্বল করার জন্য নেপথ্যে বসে পাকিস্তানের ইন্টেলিজেন্স আর কি কি পদক্ষেপ নেবে? আর 2 নম্বর, শিগগিরই কি ভেঙে যাচ্ছে পাকিস্তান? অর্থাৎ আবারও পাকিস্তান ভাঙনের মুখে। এবার প্রকাশ্যে এলো পাকিস্তানের চির শত্রু রাষ্ট্রের নাম। দর্শক, সেই শত্রু রাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের বন্ধু রাষ্ট্র এবার যুক্ত হয়েছে পাকিস্তান ভাঙার খেলায়। এই প্রশ্নগুলো আবারও আলোচনায় উঠে এসেছে। চলুন এই বিষয়ে বিস্তারিত জানাবো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বা পাশতুন একজন ধর্মীয় নেতা মাওলানা মনিফ। আলোচনা এই নামটিকে নিয়ে নয়, আলোচনা হলো তাকে হত্যা নিয়ে। তিনি বর্তমান যে আসিফ মনি সরকার রয়েছেন তার ভালো সমালোচক ছিলেন এবং ইমরান খানের পক্ষে তিনি জোরালো কথা বলতেন। অর্থাৎ ইমরান খানের পক্ষে বলতে তিনি সত্য এবং মিথ্যের পার্থক্যের ক্ষেত্রে কোনো আপোষ করতেন না। তো এই মুফতি সাহেব তিনি খাইবার পাখতুনখোয়া খুব জনপ্রিয় একজন আলিম ছিলেন এবং বিগত সময় পাকিস্তান এস্টাবলিশমেন্টের ব্যাপক সমালোচনা করতেন এবং যেখানে যেখানে এস্টাবলিশমেন্ট এই রাষ্ট্রের সমস্যা সৃষ্টি করেছেন সেই বিষয়গুলো তিনি তার বক্তব্যে তুলে ধরতেন। এবং সেই আলেমকে এবার বিশেষ ডিভাইস বিস্ফোরণ, অর্থাৎ তার বাড়ির মানে তিনি যেখানে মারা গেছেন সেখানে একটি বিশেষ ডিভাইস সেট করে সেটা বিস্ফোরণ ঘটানো হয়। তো তার হত্যার পর সবার দৃষ্টি তো একটি জায়গায় যাবে, কারণ তিনি যাদের বিরোধিতা করেছেন এবং তিনি মারা যাওয়ার কদিন আগেও এই সাম্প্রতিক সময়েও তিনি বলেছেন তার জীবনের উপর হুমকি রয়েছে, তাকে হুমকি দেয়া হচ্ছে এবং তারা কারা, ওই পাকিস্তান এস্টাবলিশমেন্টকে ইঙ্গিত করেছেন। এবং তিনি নিজেই বলেছেন যে ইমরান খান বর্তমান সময় পাকিস্তানের সবচেয়ে বড় একজন ব্যক্তি, যিনি মুসলমানদের জন্য বা নির্যাতিত মানুষের জন্য কিংবা পাকিস্তান রাষ্ট্রের ঐক্যের জন্য সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করছেন। এই বক্তব্যটি তার জন্য কাল হয়ে গেছে। এবং আমরা সাম্প্রতিক সময় দেখেছি, গত দুদিন আগে বা একদিন আগেও দেখলাম তারিক জামিল সাহেব, মাওলানা তারিক জামিল সাহেব তিনিও বলেছিলেন পুরো পাকিস্তান বিশ্বাস করেনি যে ইমরান খান জেল খাটতে পারবেন, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম যে তিনি পারবেন। তিনি সফল হয়েছেন, জেল খেটে প্রমাণ করেছেন এই রাষ্ট্রের মুক্তির জন্য তিনি সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত। এখন প্রশ্ন উঠল, এবার কি এস্টাবলিশমেন্টের টার্গেট হবে মাওলানা তারিক জামিল?
আমরা দেখেছি পাকিস্তানে এর আগে শহীদ আরশাদ শরীফ, তার নাম শুনেছেন। পাকিস্তানের যদি সেরা জনপ্রিয় বা সবচাইতে পাওয়ারফুল তিনজন সাংবাদিক থাকতেন, তাদের মধ্যে আরশাদ শরীফের নাম ছিল। এই ব্যক্তিকে পাকিস্তানে থাকতে দেয়া হয়নি, এখান থেকে মানে পাকিস্তান থেকে পালিয়ে চলে গিয়েছিলেন দুবাই। দুবাই থেকে তিনি থাকতে পারেননি, দুবাইতেও পাকিস্তানের ইন্টেলিজেন্স তাকে খুঁজে বেরিয়েছে মারার জন্য, সেখান থেকে চলে গেছেন কেনিয়াতে। শেষ পর্যন্ত কেনিয়াতে ঢুকে তাকে হত্যা করেছে পাকিস্তানের সেই বিশেষ কি বলবো এজেন্সি। তো পাকিস্তান রাষ্ট্রটি এরকম একটি পর্যায়ে গিয়ে ঠেকে গেছে যে এখানে সত্যিকার অর্থে মানে যারা পাকিস্তান এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়ায় তারা শক্তভাবে আসলে কিছু করতে পারে না। দর্শক, তো এই মুহূর্তে সেই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে ইমরান খান। তো ইমরান খানকে নত করতে না পেরে তার দলটাকে ভাঁজ করে ফেলেছে, পুরো দলটাকে একেবারে কি বলবো কোণঠাসা করে ফেলেছে। ইমরান খানের দলের প্রধান নেতারা মোটামুটি কেউ বাইরে নেই, সব জেলে, ইমরান খান সহ জেলে। এই দলটা নির্বাচিত হওয়ার পরও ক্ষমতায় বসতে দেওয়া হয়নি, মানে এই দলটার সাথে এমন আচরণ করা হচ্ছে, তারপরও পাকিস্তানের এস্টাবলিশমেন্টের ক্ষুধা মিটছে না। দর্শক, বর্তমান আসিম মুনির ফিরে গেছে যেন ইয়াহিয়া আইয়ুবের যুগে। যেভাবে বাংলাদেশকে তারা দমন করতে চেয়েছিল তার প্রতিক্রিয়া তারা ৭১-এ দেখেছে, কিন্তু তারা ভুলে গেছে সেই সব বিষয়। ইমরান খান তার বক্তব্যে সাম্প্রতিক এই বক্তব্যটি বারবার দিয়েছেন, মানে জেলে যাবার আগে এবং জেল থেকে যে স্টেটমেন্ট দিয়েছেন। বিষয়টা খেয়াল করেন যে ইয়াহিয়া বা আইয়ুবের বিষয়টা কেন উল্লেখ করলাম। পাকিস্তান 1947-এ দেশভাগ হয়, মানে ভারত দেশভাগ হয়, পাকিস্তান ভারতের জন্ম হয়। সেই সময়টাতে আমরা দেখেছি যে মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো পাকিস্তানের আওতায় আসে, কিন্তু পাকিস্তান কি করেছে, পুরো সিস্টেম ক্ষমতা সব কিছু তাদের হাতে রেখে বাকিদের সাথে বৈষম্য করেছে। তারা বৈষম্য করেছে বেলুচদের সাথে, তারা বৈষম্য করেছে পাশতুনদের সাথে, তারা বৈষম্য করেছে আমাদের বাংলাদেশের মুসলমানদের সাথে। যার প্রতিক্রিয়ায় 24 বছর পর আমরা ভাগ হতে পেরেছি, কারণ আমাদের পাশে ছিল পাকিস্তানের চিরশত্রু আরেক দেশ ভারত, তারা আমাদের সহযোগিতা করেছিল। আর আমরা ওই সময় আমাদের নেতৃত্ব বা আমাদের জনগণ স্বাধীনতাটাকে এক কথায় মানুষের দাবির প্রধান দাবিতে নিয়ে আসতে পেরেছিলাম। যেহেতু বাঙালিরা মোটামুটি রাজনীতি প্রিয় বা রাজনীতির শীর্ষ পজিশনে থাকা বা তাদের চিন্তা চেতনার লেভেলটা ওই পর্যায়ে, বাংলাদেশকে বেশি দিন কেউ শোষণ করতে পারে না। আপনি দেখবেন যে ভারতে 75 বছর হয়ে গেছে, আসিম মুনির মানে তার সেনাবাহিনী কন্ট্রোলে রেখেছে সব কিছু, কিন্তু ভালো করে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটটা ভিন্ন। বাংলাদেশে এরশাদ 9 বছর ছিল, 10 বছর জেল খেটেছে। বাংলাদেশে শেখ মুজিবও বেশি দিন পারেনি, ৭১ থেকে ৭৫-এর মধ্যেই ওপারে চলে গেছে। বাংলাদেশে এরপর যত রকম স্বৈরাচার এসছে বা দুর্বৃত্তরা এসছে টিকতে পারেনি। Sheikh Hasina পুরো ভারতবর্ষকে পাশে নিয়ে পুরো রাম রাজত্ব তৈরি করে পুরো সিস্টেমকে কারাপ্ট করে দিয়েও 15 বছরের বেশি পারেনি। চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে তার। তার মানে বাঙালিরা মানুষকে বেশি দিন শোষণের সুযোগ দেয় না। তারা শোষণ ভোগ করেই যায়, কিন্তু পরিবর্তন হয়, বিষয়টা হলো এরকম। তো এই মুহূর্তে যে বিষয়টি ঘটছে, পাকিস্তানের এস্টাবলিশমেন্ট তারা বড় রকম চাপে পড়ে গেছে যে পাকিস্তান আবার ভাঙনের মুখে পড়ে যাচ্ছে। তার একটি হলো বেলুচিস্তান। এবং বেলুচিস্তানে আপনি দেখবেন যে 1947-এর 14 আগস্ট যখন দেশ ভাগ হয়, তখন বেলুচিস্তান একটি স্বাধীন রাষ্ট্রের পরিচয় পাবে এমন দাবি করা হচ্ছিল বা এমন প্রস্তাবনা আসছিল। কিন্তু বেলুচদের কিছু বিশ্বাসঘাতক আর জিন্নার বিশ্বাসঘাতকতা বেলুচরা পাকিস্তানের অংশ হয়ে যায়। সেই বেলুচরা এখন আবার স্বাধীনতার দিকে ছুটছে, তারা আবার একটা বড় রকম সংঘর্ষের দিকে যাচ্ছে। সাম্প্রতিক এই যে ট্রেন ছিনতাই হলো বেলুচিস্তানে, এটি পুরো পৃথিবীকে আবার দেখাচ্ছে যে বেলুচরা কি স্বাধীনতার দিকে যাচ্ছে কিনা। সেনাবাহিনী বুঝুক আর না বুঝুক, আসিফ মুনির স্বীকার করুক আর না করুক, বেলুচদের মধ্যে 5 থেকে 6টি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ তারা একজোট হয়ে যাচ্ছে। এই গ্রুপগুলি একজোট হয়ে গেলে পাকিস্তান সেনাবাহিনী সেখানে প্রতিদিন মার খাবে, কিচ্ছু করতে পারবে না। ৭১-এ বাংলাদেশ স্বাধীনের পর, আসলে ৭১-এর আগে কিন্তু বেলুচদের স্বাধীনতার কথা ছিল, বেলুচরা স্বাধীন রাষ্ট্রের পরিচয় নিয়ে জন্ম নেওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানিদের প্রতারণায় পারেনি সেটি করতে। কিন্তু বাংলাদেশ পেরে গেছে, যেটা আমি বারবারই বলছি, বাংলাদেশ পেরে গেছে। তো সেই বেলুচদের স্বপ্নটা এখন একেবারে তুঙ্গে রয়েছে। তাদেরকে এক সাইড থেকে ভারত, এক সাইড থেকে আফগানিস্তান সহযোগিতা করছে। এই আফগান এবং ভারত কি চাইছে এটা নিয়ে কিন্তু আজকে আমার দ্বিতীয় ভিডিওটা আছে, খুব এক্সক্লুসিভ, আপনারা ওই ভিডিওটা মিস করবেন না। ওই ভিডিওটা আমি ইনশাআল্লাহ দেবো, আজকে দিব। তো আমি যেটা এখন স্বাধীনতা নিয়ে বলছি, তো বেলুচদেরকে এই মুহূর্তে নেপথ্যে বসে আন্তর্জাতিক বিষয়ে সহযোগিতা করছে, ভারত করছে, আফগান সহযোগিতা করছে। এখন আপনি বলবেন যে বেলুচদের এই স্বাধীনতাটা পাকিস্তানকে তো দুর্বল করে দেবে 100%, কিন্তু পাকিস্তান তার শক্তি অর্জনের জন্য যা করণীয় পাকিস্তান কি তা করছে? পাকিস্তানের দরকার একটি রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ, অর্থনৈতিক কি বলবো মুক্তি, মানুষের মধ্যে স্বস্তি। এগুলো কি একটাও সেনাবাহিনী দিতে পারবে? পাকিস্তান জন্মের পর থেকে কখনো সেনাবাহিনী থেকে মুক্তি পেয়েছে? পায়নি। এই সেনাবাহিনী সেনাবাহিনী করে কিন্তু বাংলাদেশের জন্ম হয়েছে। আজকেও পাকিস্তানের সেম একই অবস্থা তৈরি হয়েছে। বেলুচরা এখন একটার পর একটা অপারেশনে যাবে। বেলুচরা এবার ট্রেন ছিনতাই করে পাকিস্তানকে মেসেজ দিয়ে দিয়েছে যে তোমরা বেশি দিন আমাদের আটকে রাখতে পারবে না।
এখন যদি বেলুচিস্তান আলাদা হয়ে যায়, শক্তিশালী হবে কে? ভারত। কিন্তু এটাও বুঝতে হবে যে জাতি, যেমন আজকে পাশতুনদের একজন নেতাকে মেরে ফেললো, বললাম, বেলুচদেরকে ধরে ধরে মারা হচ্ছে, অর্থাৎ পাকিস্তানে যে রাজনৈতিক স্থিতিশীলতা আসছে না, মানুষ যে তার অধিকার পাচ্ছে না, মানুষ যে শোষিত সেনাবাহিনী দ্বারা, তো এই মানুষগুলোকে শান্ত করবে কে? এই মানুষগুলো তো তখনই যখন শোষিত হয় তখনই তো স্বাধীনতার জন্য লড়াই করে। বাঙালি কি ৭১-এর আগে নেমেছে? নামিনি। যখন আমাদের সাথে বৈষম্য করছিল ওরা, তখন আমরা স্বাধীনতার প্রশ্ন তুলেছি। আজকে পুরো বেলুচিস্তানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতাকামীরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোর জন্ম হয়েছে তারা সামনের দিকে এগিয়ে আসছে, তারা জোট হচ্ছে। যেই 1947-এর 14 আগস্ট যে স্বপ্ন ভঙ্গ হয়েছে বেলুচদের, সেই স্বপ্নের দিকে তারা এখন এগিয়ে যাচ্ছে। সেই সময়তেও, মানে সেই সময়টিতেও তার দেশের যে বিশ্বাসঘাতক ছিল, আজকেও সেই বিশ্বাসঘাতক আছে। কিন্তু মানুষের মুক্তির যে প্রেরণা, মানুষের যেই চেতনা, সেগুলো এখন ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। পুঞ্জীভূত ক্ষোভগুলো এখন মেঘের মতো বড় আকার ধারণ করে এখন বৃষ্টির দিকে ছড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে আসলে প্রয়োজন কি? এই মুহূর্তে প্রয়োজন পাকিস্তানে ইমরান খানের সরকার। কারণ ইমরান খান এই বালুচ বলেন, পাশতুন বলেন, যত জাতি গোষ্ঠী আছে পাকিস্তানের সবাইকে এক করে রাখতে পেরেছিল, সবাইকে এক টেবিলে বসিয়ে রেখেছিল, সবাইকে শান্ত করতে পেরেছিল। কারণ ইমরান খানও পুরোপুরি পারেনি, কারণ ইমরান খানকেও কাজ করতে দেয়নি সেনাবাহিনী। ইমরান খানকে প্রতি মুহূর্ত ডিস্টার্ব করেছে এই জেনারেল বাজওয়ারদের মতো, আসিফ মুনিরদের মতো, নাদিম আঞ্জুমদের মতো লোকেরা। এখন পাকিস্তানকে রক্ষার পথ মাত্র একটি, সেটি হলো রাজনৈতিক একটা স্থিতিশীল অবস্থা তৈরি করতে হবে। এই যে বালুচরা, পাকিস্তানের প্রায় আপনার 24 থেকে 25 কোটি মানুষ পাকিস্তানে ধরেন, এর মধ্যে 1.5 কোটি বালুচ এবং সবচেয়ে দরিদ্র অঞ্চল, অথচ এখানে কয়লা, স্বর্ণ এবং বিভিন্ন মূল্যবান খনিজ সম্পদ রয়েছে। এই বিশাল আকৃতির অঞ্চলটি পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ এই বালুচিস্তান। কিন্তু দেখেন সেখানে যদি যান দেখবেন সবচেয়ে দরিদ্র পীড়িত একটি অঞ্চল সেখানে। কেন সেখানকার মানুষ স্বাধীনতা চাইবে না বলেন? তো এখন প্রয়োজনটা কি? এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে সব জাতিগোষ্ঠীকে এক করে রাখতে পারে, সবার জন্য অধিকার সমান থাকে। ভারতের দিকে তাকান, ভারত আমাদের এই আশপাশের মধ্যে সবচেয়ে বড় একটা দেশ না? ভারতের কয়টা প্রদেশ এখন, সেভেন সিস্টার বাদ দেন, কয়টা প্রদেশে এখন স্বাধীনতার জন্য লড়াই চলছে? আস্তে আস্তে ভারত সবার মধ্যে, ভারতের মধ্যেও বৈষম্য আছে, নেই তা না, আমি কিন্তু বলছি না বৈষম্য নেই। ভারত রাজনৈতিকভাবে সেই সমস্যাগুলো কাটিয়ে তোলার চেষ্টা করছে। ভারতে কে সরকারে বসবে কে বসবে না এগুলো নিয়ে মানে বিরোধ নেই। ভারতের সেনাবাহিনী রাজনীতি কন্ট্রোল করে না, রাজনীতিবিদরা যা পারে সেনাবাহিনী তা পারে না। পারলে ৭১-এর সৃষ্টি হতো না, পারলে এখন পর্যন্ত পাকিস্তানের মধ্যে এই অস্থিরতা চলতো না, চলছে।
রাজনীতি পাকিস্তানকে ধ্বংস করে ফেলছে। তাই যে কোনোভাবে সেনাবাহিনীকে পাকিস্তানের রাজনীতির মসনদ থেকে সরে যেতে হবে, রাজনীতিবিদদের হাতেই রাজনীতি দিতে হবে। এবং যদি ইমরান খানের মতো কোনো ব্যক্তি লম্বা সময়ের জন্য পাকিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতা থাকে, আমি মনে করি এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।